ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই এক মুমিন অন্য মুমিনের ভাই। সুবহানাল্লাহ বলি। এক মুসলমান এক মুসলমানের ভাই বলেছেন আল্লাহ। তো আমরা সমস্ত দুনিয়ায় যত মুসলমান রয়েছি, এক মুসলমান অন্য মুসলমানের কি হই? ভাই হই। তে মুসলমান যে মুসলমানের ভাই হই, এক ভাই এক ভাইয়ের প্রতি ভাইয়ের সাথে কেমন আচরণ করব, কেমন ব্যবহার করব, কিভাবে কথা বলবো, কিভাবে কাজকর্ম করব, কিভাবে লেনদেন করব, হ্যাঁ, বিস্তারিত জানা দরকার আছে না নাই? এক ভাই এক ভাইয়ের সাথে কথা বলতে কি করা লাগবে, এক ভাই এক ভাইয়ের সাথে কাজকর্ম করতে, লেনদেন করতে, ব্যবসা বাণিজ্য করতে, চাকরি বাকরি করতে, হ্যাঁ, সমস্ত কাজগুলো আমাদের জানতে হবে, জানা দরকার আছে। এই জন্য আমরা মুসলমান। এই জন্য কি মুসলমান। শুধু মানুষ হলে হবে না, শুধু মানুষ হলে কি হবে না? হবে না, মুসলমান হওয়া লাগবে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা মুসলমান না হইয়া মইরো না। আর মুসলমান হইলে মুসলমান আরেক মুসলমানের কি হয়? সম্পর্ক গইরা দিছেন কি? আল্লাহ। সম্পর্কটা গইরা দিছেন আল্লাহ। আপনার যেই হোক না কেন, আল্লাহ যেহেতু বলছে মুসলমান মুসলমানের ভাই, মোমেন মোমেনের ভাই, তাহলে এটাই আমাদের বড় সম্পর্ক। কি বলেন? এটা আমাদের নিজের থেকে হওয়া লাগবে না। যিনি সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে লালন পালন করছেন, যিনি খালেক, যিনি রব, তিনি বলে দিয়েছেন। ঠিক আছে? তা আমরা আজকে জানব এক মুসলমান আরেক মুসলমানের সাথে কিভাবে চলব। আমরা দুনিয়ায় বসবাস করতে হলে তো দরকার হয় এগুলা, না হলে বুঝবো কি করে? কোনো দোষ ছাড়াই কোনো দোষ ছাড়াই এক গরু আরেক গরুরে শিং দিয়ে গুতা দেয়, দেখছেন না? এক গরু আরেক গরুরে শিং দিয়া গুতা দিয়া অনেক সময় মেরে ফেলে, অনেক সময় ফুটা করে ফেলায়, আহত করে ফেলায়, এমন আছে না? এক বকরি এক ব্যক্তির মাথা দিয়া গুতাইয়া অসুস্থ করে ফেলে, সে জানে না তার আরেক বকরি তার কি হয়, এক গরু আরেক গরুর কি হয়, এক কুকুর আরেক কুকুরের কি হয়, জানে না। এই জানে না বিদায় যেই সন্তান, যেই মা গর্ভধারণ করে, যেই কুকুর গর্ভধারণ করেছে যে বাচ্চাটারে, যদি পুরুষ হয় বড় হইয়া এটাই আবার এই মায়ের সাথে মিলন করে, কারণ কি? সে বোঝে না তার সাথে তার সম্পর্কটা কি। এই সম্পর্ক শুধু বোঝে মানুষ, মানুষের মধ্যে মুসলমান, যার ভিতরে দিন রয়েছে। আবার দিনহীন মুসল মানুষ আছে যাদের ভিতরে দিন নাই, তারাও সম্পর্কের কোনো মূল্যায়ন করে না। হুম এক ভাই আপন ভাই বা বোনের সাথে অপকর্মে লিপ্ত হয়ে যায়, কারণ তারা তাদের ভিতরে কি নাই? ধর্ম নাই, দিন নাই, সঠিক দিনের বুঝ জ্ঞান নাই। তো এই জন্য আমরা যেহেতু মুসলমান, আমরা একটা দিন মানি বলেই কি মুসলমান। আমাদের দিনের নাম কি? ইসলাম। আমাদের দিনের নাম কি? ইসলাম। এই জন্য আমাদেরকে বলা হয় মুসলমান। আর মুসলমান হইলে আরেক মুসলমান আমাদের কি হবে, সেইটা কি সম্পর্কটা দাঁড়ায় আর করণীয় কি, সেইটা আমাদের জেনে জেনে চলা প্রয়োজন। জি, যদি না জানি তাহলে জানা যাবে না।